কত ভাবি স্বার্থপর হয়ে যাব, কঠোর করে নিব মনটাকে খুব করে, ছাড় দেওয়া কমিয়ে নিয়ে আসবো শূন্যের কোঠায়, মায়ে পড়াটা বাড়াবো না একটুও, আবেগটা সরিয়ে নিব, চোখের জল ফেলবো না কোনো কিছুতেই, মুখের উপর জবাব দিব, মনকে আঘাত পেয়ে ঝরে যেতে দিব না শীতের পাতার মতো। কারো প্রতি দরদ না দেখিয়ে নিজের সময়কে পাত্তা না দিয়ে বসে থাকবো না আর, ব্যস্ত হব খুব করে। কিন্তু কি কি হলো শেষমেশ? কিচ্ছু পারিনি। ভাবনাগুলো ভাবনাই থেকে যায়, বাস্তবতার ছোঁয়ায় তাকে রাঙিয়ে শেষে সত্য করা হয় না আর। তাই আমারও পাল্টানো হয় না নিজেকে, সে আগের মতো আছি। স্বার্থপর না হওয়ার অপরাধে কষ্ট পেয়ে যাচ্ছি, কঠোর হতে না পেরে ভেঙে যাচ্ছি একটু একটু করে।